অনেক বড় breaking news, team India Asia কাপে বিনা স্পন্সর ছাড়াই মাঠে নামতে পারে, খেলতে নামতে পারে এশিয়া কাপে, এরকম রিপোর্ট বেরিয়ে আসছে টিম ইন্ডিয়াকে নিয়ে। এশিয়া কাপ শুরু হচ্ছে 9 সেপ্টেম্বর থেকে এবং খুব একটা বেশি টাইম বেঁচে নেই, মাত্র 10 থেকে 12 দিন সময় আছে এবং টিম ইন্ডিয়ার কাছে এখন কোনো স্পন্সরশিপ নেই। এর আগে টিম ইন্ডিয়ার কাছে মেন স্পন্সরশিপ ছিল ড্রিম ইলেভেন। ড্রিম ইলেভেনের বিল পাস হয়ে গেছে পার্লামেন্টে এবং ড্রিম ইলেভেন থাকবে না টিম ইন্ডিয়ার সাথে এবং ড্রিম ইলেভেন চলে যাওয়াতে টিম ইন্ডিয়ার কাছে এখন অনেক বড় চ্যালেঞ্জ কি কোন নতুন স্পন্সর ভারতীয় দল নেবে টিম ইন্ডিয়ার জন্য। কিন্তু যেহেতু টাইম কম আছে, 10 থেকে 12 দিন সময় আছে, তো এই টাইমের মধ্যে একটা স্পন্সরশিপ খোঁজা কঠিন কাজ। তাই জন্যই বিসিসিআই এর এরকমও হতে পারে কি এশিয়া কাপে বিনা স্পন্সর ছাড়াই ভারতীয় দল নামতে পারে। টিম ইন্ডিয়া যদি চায় তো পুরো এশিয়া কাপের জন্য স্পন্সরশিপ নিতে পারে। 20 দিন মতো চলবে এশিয়া কাপ এবং সেই 20 দিনের মতো স্পন্সরশিপ নিতে পারে, ভারতের জার্সিতে স্পন্সরশিপ দিতে পারে। কিন্তু ভারতীয় দল সেটা করতে চাইছে না, এইরকম রিপোর্ট বেরিয়ে আসছে। ভারতীয় দল চাইছে লং টাইমের জন্য স্পন্সরশিপ নেওয়া। লং টাইমের জন্য বলতে কি 2027 সাল অবধি যেন বিসিসিআই সেই স্পন্সরশিপের সাথে থাকতে পারে, ওই রকম ভাবনা চিন্তা বিসিসিআই করছে এবং তাই জন্যই শুধু এশিয়া কাপের জন্য নিতে চাইছে না স্পন্সরশিপ। তো এটাই খবর বেরিয়ে আসছে কি টিম ইন্ডিয়ার যে জার্সিতে ড্রিম ইলেভেনের লোগো ছিল, ড্রিম ইলেভেনের স্পন্সরশিপটা ছিল মেন হিসেবে, সেই স্পন্সরশিপটা নেই এখন এবং তাই জন্যই এশিয়া কাপে হয়তো টিম ইন্ডিয়া বিনা স্পন্সরশিপ ছাড়াই হয়তো নামতে পারে। টিম ইন্ডিয়া এশিয়া কাপটা খেলার জন্য 4 সেপ্টেম্বর পৌঁছে যাবে দুবাইয়ে এবং এক জায়গায় টিম জড়ো হয়, কিন্তু এবার হবে না ওরকম, যে যার শহরে থাকছে সেই শহর থেকেই নাকি দুবাইয়ে পৌঁছে যাবে এবং দুবাইয়ে গিয়ে এক জায়গায় নাকি জমা হবে, এরকম নিউজ বেরিয়ে আসছে। তো 4 সেপ্টেম্বর টিম ইন্ডিয়া ইন্ডিয়া থেকে রওনা দেবে দুবাইয়ের উদ্দেশ্যে এশিয়া কাপটা খেলার জন্য এবং সেখানে সবাই এক জায়গায় হবে। যত প্লেয়ার চান্স পেয়েছে এশিয়া কাপে সবগুলো প্লেয়ার দুবাইয়ে জমা হবে, একসাথে হবে এবং সেখানে থেকেই প্র্যাকটিস শুরু হবে। 5 তারিখে প্রথম প্র্যাকটিস ভারতীয় দল 5 সেপ্টেম্বর করবে, এরকম নিউজ বেরিয়ে আসছে। তো এশিয়া কাপ 9 সেপ্টেম্বর থেকে 28 সেপ্টেম্বর অবধি চলবে এবং এশিয়া কাপ শুরু হতে আর মাত্র 10 থেকে 12 দিন সময় আছে এবং সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে এবং ভারতের নতুন জার্সি কী হবে সেটারও অপেক্ষা কিন্তু সবাই করছে। কেননা টি20 বিশ্বকাপ 2024 সালে ভারতের নতুন জার্সি ছিল, প্রায় অরেঞ্জ কালারের ছিল, তোমরা তো দেখেছিলে, এবং সেই জার্সিটাই কি থাকবে, সেই রঙই থাকবে না টিম ইন্ডিয়া চেঞ্জ করবে সেই জার্সিটাকে? আমার তো মনে হচ্ছে কি জার্সি চেঞ্জ করতে পারে টিম ইন্ডিয়া এবং অন্য কোনো লুকে টিম ইন্ডিয়া এশিয়া কাপে নামতে পারে। তো দেখা যাক কি হয়, টিম ইন্ডিয়া বিনা স্পন্সরশিপ ছাড়াই নামে না কি করে সেটা তো দেখার বিষয় হবে। এখনও কিন্তু অফিসিয়ালভাবে ঘোষণা হয়নি কি।